আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আজ হচ্ছে শবেবরাতের রাত হচ্ছে মানে ইসলামী বর্ষপঞ্জি শাবান মাসের 24 তারিখের রাত আর কি। তো মুসলমানদের কাছে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত এই বলে গণ্য করা হয়। এ রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন, রিজিক নির্ধারণ করেন এবং দোয়া কবুল করেন বলে সবাই আমরা বিশ্বাস করি আর কি। অনেক মুসলমানরা এ রাতে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির ও দোয়ায় মশগুল থাকেন। কেউ কেউ কবর জিয়ারতও করেন। তবে ইসলামে কোনো নির্দিষ্ট পদ্ধতিতে পালন করার কোনো বিধান নেই, বরং ইবাদত ও দোয়ার মাধ্যমে রাতটি কাটানোই হচ্ছে সবাই উৎসাহিত বোধ করে। তবে হাদিসের মতে এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ ক্ষমা করে দেন, জীবন, মৃত্যু ও রিজিক সংক্রান্ত কিছু বিষয় নির্ধারণ করেন, তাই এটিকে লাইলাতুল বারাত বলা হয় আর কি। তো আসলে নফল নামাজ এ রাতে প্রচুর পরিমাণে নফল নামাজ পড়ে অনেক মুসলমানরা, অনেকে এ রাতকে অনেক গুরুত্ব দেয় আর কি। এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া উত্তম। কেউ কেউ 6 রাকাত, 8 রাকাত, কেউ 100 রাকাত নামাজ পড়ে থাকে। তবে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, যে যা পড়তে পারে আর কি। কোরআন পড়ার সওয়াবও অনেক বেশি, বিশেষত এই দিনে দোয়া ও ইস্তিগফার, নিজের ও পরিবারের জন্য ক্ষমা চাওয়া, দোয়া করা এবং পাপ মুক্তির জন্য আল্লাহর কাছে মানে কান্নাকাটি করে, মানে এই রাতের গুরুত্ব হচ্ছে অনেক বেশি আর কি। তো কবর জিয়ারতের অনেকে সব রাতের রাতে কবর জিয়ারত করে, যা হাদিস দ্বারা সমন্বিত আর কি। তারপরে হচ্ছে মানে রোজা রাখা, 15 শাবান রোজা রেখে রেখে মোস্তাহাব পালন করে। অনেকে অনেক দেশে এ রাতে আতশবাজি বা আলো জ্বালানো হয়। তারপরে হচ্ছে হালুয়া, রুটি ও বিশেষ খাবার বিতরণ করা হয়। তবে বাধ্যতামূলক নয় আর কি, যে যা পারে তাই করে। তবে ভালো কিছু খাওয়াও হয় এই রাতে আর কি। ভালো খাবার, মাংস, পোলাও, বিরিয়ানি যে যা পারে তাই রান্না করে। তো আমার বাসায় হচ্ছে আমরা হচ্ছে পোলাও রান্না করলাম, হচ্ছে গরুর মাংস রান্না করলাম, রুটি হালুয়া করলাম আর কি। সব কিছুই আসলে এসব না করলে ভালো লাগে না, সেজন্য সকাল সকালে একদম করে নিলাম আর কি। যেহেতু ইবাদত করতে হবে, ইবাদত করা যায় সেজন্য আর কি।
তো শবে বরাতের একটি গুরুত্বপূর্ণ রাত, যেখানে আমাদের উচিত বেশি বেশি ইবাদত করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, কোরআন তেলাওয়াত করা, তবে কুসংস্কার ও বিদআত থেকে বেঁচে থাকা, তো সব কিছু থেকে মানে বিরত থাকা আর কি। আসলে অন্যায় কাজ, জুলুম এসব করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা মুসলমান হিসেবে আমরা মুসলমানদের ইবাদত করব, নামাজ কালাম পড়ব, এরাতে বেশি বেশি ইবাদত বন্দেগী করব, কোরআন তেলাওয়াত করব, হ্যাঁ, সবার সঙ্গে ভালো ব্যবহার করব, আসলে গরিব দুঃখীকে ভালো খাবার দিব।